ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনার আমার সকলের প্রিয় একজন ব্যক্তি ওসমান হাদী ভাই আর দুনিয়ার জমিনের ভিতরে নাই, যিনি ঘনিষ্ঠ কণ্ঠে আওয়াজ তুলতেন বাতিলের সাথে, তিনি ইনসাফের ফায়সালা কায়েম করার জন্য এই সোনার বাংলাদেশের মধ্যে তিনি চেষ্টা করেছেন এবং সংগ্রাম করেছেন। আমাদের সকলেই প্রিয় ওসমান হাদী ভাই আর দুনিয়ার জমিনের ভিতরে তিনি মৃত্যুবরণ করেছেন। এমন একটি কথা মূলত আমাদের এই সোনার বাংলাদেশের মানুষগুলো ছড়িয়ে পড়েছেন। আমরা যদি বলি এই বাংলাদেশের মধ্যে একজন মানুষ দুনিয়ার জমিন থেকে মৃত্যুবরণ করার আগেই তাকে মূলত আমরা দিয়ে ফেলি যে সে মানুষটা মৃত্যুবরণ করিয়েছে। আমরা যদি বলি তার ভেরিফাই ফেসবুক আইডি থেকে এবং তার পরিবারের মাধ্যমে অথবা আমরা সোশ্যাল মিডিয়ার কিছু আংশিক মানুষের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে তিনি আলহামদুলিল্লাহ সে বান্দা এখনো মূলত বেঁচে আছেন। তবে বাংলাদেশে অধিকাংশ মানুষরা এখন এমনও নিউজ দিচ্ছেন যে আমাদের সকলের প্রিয় ওসমান হাদী ভাই দুনিয়ার জমিন থেকে মৃত্যুবরণ করেছেন। তবে আমরা যেন এমন হয়ে গেলাম, একজন মানুষ দুনিয়ার জমিন থেকে মৃত্যুবরণ করার পূর্বেই তাকে আমরা মৃত্যু কামনা করেছি এবং তার জন্য আমরা মূলত দোয়া করে আমরা জান্নাতে পাঠিয়ে দিয়েছি। আসুন আমরা আমাদের এই চিন্তা ভাবনা থেকে মূলত আমরা ফিরে আসি। একজন মানুষ যখন পৃথিবীর জমিন থেকে মৃত্যুবরণ করে আমরা যাচাই বাছাই করে, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের ভিতরে স্পষ্ট ভাষায় বললেন, মুমিনদের কাজ হচ্ছে একটা কথা যাচাই বাছাই করে তারপরে মানুষের কাছে প্রচার করে দেওয়া। আমরা যদি লক্ষ্য করি আমাদের সোশ্যাল মিডিয়ার মধ্যে তুমুল পরিমাণ গতকাল থেকে মূলত এলান হচ্ছে যে আমাদের প্রিয় ওসমান হাদী ভাই দুনিয়ার জমিনে নাই, তিনি মৃত্যুবরণ করেছেন। তবে আমরা একটাবার খেয়াল করি না যে আমরা শেয়ার করি বা আমরা নিজেদের ফেসবুক আইডির মধ্যে আমরা পোস্ট করি বা আমরা এই জিনিসটা আমরা লক্ষ্য করা আমাদের উচিত যে আমাদের প্রিয় ওসমান হাদী ভাই দুনিয়ার জমিনের ভিতরে বেঁচে আছেন নাকি তিনি রবের ডাকে মূলত চলে গিয়েছেন। এই জিনিসটা আমরা যাচাই বাছাই না করে মূলত আমরা বলে ফেলি। আমাদের উচিত, আমরা মুমিন মুত্তাকিন যদি আমরা দাবি করি, আমাদের উচিত হচ্ছে আমরা তথ্যটা যাচাই বাছাই করে তারপরে মূলত আমরা এই মানুষের কাছে এটা মূলত আমরা ছড়িয়ে পড়া এবং মানুষের সাথে শেয়ার করে দেওয়ার জন্য ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। এবার আসুন আমরা কিছু কথা বলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের ভিতরে বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। বান্দা শুনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন মউত শব্দটাকে সামনে আনলাম এবং হায়াত শব্দটা পরে নিলাম। নেওয়ার পরে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মুফাসসির কারামগণ আমাদেরকে বলছেন, রব্বুল আলামিন এমন যেন বলছেন যে বান্দা, এই দুনিয়ার জমিনে বৃষ্টি আসছো, একদিন তোমরা এই দুনিয়ার জমিন থেকে চলে যেতে হবে। তো আমরা সকলেই মূলত চলে যেতে হবে। ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। যখন আপনার আমার নির্ধারিত সময় হয়ে যাবে তখন আপনিও চলে যাবেন, আমিও চলে যাব। এই দুনিয়ার জমিনের মায়া মোহাব্বত ইনসাফের জন্য যে আমরা সংগ্রাম করেছি, এই সংগ্রাম সবকিছু আমরা ছেড়ে মূলত আমরা রবের ডাকে মূলত চলে যেতে হবে। এজন্য আমরা সকলেই একটি আয়াত জানি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই কথাটা আমি আর আপনি সবাই মূলত জানি। তবে মনে রাখতে হবে, আমরা যখন চলে যাব আমাদের ডাকটা যেন এমন হয়, রব্বুল আলামিন যেন আপনাকে আমাকে বলে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি।
রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। রব্বুল আলামিন যেন আপনাকে আমাকে যেন এমন বারে ডাক দিয়ে বলেন, বান্দা, এই দুনিয়ার জমিন থেকে যখন তুমি ত্যাগ করবা, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে বলছি, বান্দা আসো আমার ইবাদত করতে বান্দার অন্তর্ভুক্ত হও আর আল্লাহর তৈরি জান্নাতের ভিতরে চলে যাও। এমনভাবে আপনার আমার জীবনটা যেন আমরা গঠন করতে পারি। রব্বুল আলামিনের কাছে এই দোয়াটাও আপনি বলতে পারেন, এই যে রব্বুল আলামিন তুমি আমাকে রাজি খুশি করে এই দুনিয়ার জমিন থেকে আমাকে নিয়ে যেও। তুমি যদি রাজি খুশি না করো, তোমার ইনসাফের জন্য আমাকে যদি তুমি কবুল আর মঞ্জুর না করো, তাহলে আমার দুনিয়াও শেষ, আমার আখিরাতও শেষ হয়ে যাবে। আমাদের সকলের প্রিয় ওসমান হাদী ভাই তিনি সেই ইনসাফের জন্য মূলত তিনি সংগ্রাম করতেন এবং এই ইনসাফের জন্য তিনি মূলত লড়াই করেছেন। আমরা শেষ কথা এটাই বলবো যে আমাদের প্রিয় ওসমান হাদী ভাইয়ের জন্য আমরা নিজ নিজ স্থান থেকে মূলত দোয়া করবো। আমরা শুনতে পেরেছি তার সমস্ত শরীর আলহামদুলিল্লাহ ভালো আছে, কিন্তু মাথার দিকে একটু অসুস্থতার নিয়ামতের মধ্যে আছে। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলবো, রব্বুল আলামিন তো তিনি মূলত আহকামুল হাকিমিন এবং রব্বুল আলামিন তো তিনি দুনিয়া এবং আখিরাতের শ্রেষ্ঠ ডাক্তার। রব্বুল আলামিনের কাছে আমরা বলি, রব্বুল আলামিন তুমি তোমার বান্দাকে, আমাদের সকলের প্রিয় ওসমান হাদীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি যদি হায়াত থাকে তাকে আপনি দ্রুত শেফায়ে কামেলা তাজলাত দান করুন। আমরা সেই দোয়া মূলত করি রব্বুল আলামিনের কাছে, এই দোয়া আমরা মূলত করি রব্বুল আলামিন তার যদি হায়াত যদি না থাকে, ঈমানি অবস্থায় রব্বুল আলামিন তোমার বান্দাকে তুমি শাহাদাতের যে তামান্নাটা ছিল, আমরা যদি লক্ষ্য করি আমাদের ওসমান হাদী ভাইয়ের একটা আশা ছিল যে তিনি বলেছিলেন যে সবসময় বলতেন যে আমার একটি শাহাদাতের একটা তামান্না, আমি যেন সংগ্রাম করতে করতে যেন আমি পৃথিবীর জমিন থেকে যেন আমরা মৃত্যুবরণ করতে পারি, সেই তামান্নাটা মূলত তার ছিল। আমার যেন মনে হচ্ছে তার তামান্নাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল আর মঞ্জুর করে নিয়েছেন। রব্বুল আলামিনের কাছে আমরা এই দোয়াটি করি, আমরা রব্বুল আলামিন যেন তার প্রিয় বান্দাকে সুস্থতার নিয়ামতের মধ্যে বর্ষণ করুক এবং রব্বুল আলামিন যেন ইনসাফের জন্য তাকে যেন রব্বুল আলামিন আবারও আমাদের কাছে ফিরিয়ে দেন। আমরা এই দোয়াই করি রব্বুল আলামিনের কাছে। আমরা সকলে নিজ নিজ স্থান থেকে দোয়া করব। আরেকটা কথা হচ্ছে, আমরা যেন মানুষের তথ্য যাচাই বাছাই না করে যেন আমরা অপরের উপরে যেন আমরা জুলুম না করি, অপরের কথা যেন আমরা শেয়ার না করি, এই জিনিসটা আমরা একটু খেয়াল করে রাখবো। প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যেন গুজব মুক্ত এক সমাজ তৈরি করার তৌফিক দান করুক এবং এই গুজব থেকে যেন রব্বুল আলামিন আপনাকে আমাকে যেন হেফাজত করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য কামনা করে আজকের মতো আমরা বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।